আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের উদ্দেশ্যে একটা উপহার নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আপনাদের উপহারের নাম লোকে বলে আমি পাগল হয়েছি। লোকে বলে আমি পাগল হয়েছি। কবিতা নম্বর 17। আমি মনে মনে, আমি মনে মনে কেঁদে কেঁদে আঁখি জলে জেকের ধরেছি। নাজাতের শত শত পথ হতে ভালো পথে চলেছি। আমি মনে মনে, আমি মনে মনে কেঁদে কেঁদে আঁখি জলে জেকের ধরেছি। নাজাতের শত শত পথ হতে ভালো পথে চলেছি। আমার যে পাপ হয়ে গেছে জীবনে দিবা জামি, কাঁদিয়ার ক্ষমা চাই যদি মাপ পেয়ে যাই আমি। আমার যে পাপ হয়ে গেছে জীবনে দিব জামি, কাঁদিয়ার ক্ষমা চাই মাপ যদি পেয়ে যাই আমি। পাপ পথে যাব না, সঠিক পথের পথিক হয়েছি। আমি মনে মনে, আমি মনে মনে কেঁদে কেঁদে আঁখি জলে জেকের ধরেছি। নাজাতের শত শত পথ হতে ভালো পথে চলেছি। নাজাতের শত শত পথ হতে ভালো পথে চলেছি। আমি সকাল সাজে সকল কাজে সুন্নাত আদায় করি। মুখে দাড়ি পাগড়ি মাথায় সাদা গোল পাঞ্জাবি পরি। আমি সকাল সাজে সকল কাজে সুন্নাত আদায় করি। মুখে দাড়ি পাগড়ি মাথায় সাদা গোল পাঞ্জাবি পরি। তরিকাতে ঢুকে মনে শান্তি সুখের পাহাড় গড়েছি। আমি মনে মনে, আমি মনে মনে কেঁদে কেঁদে আঁখি জলে জেকের ধরেছি। নাজাতের শত শত পথ হতে ভালো পথে চলেছি। নাজাতের শত শত পথ হতে ভালো পথে চলেছি। সঠিক পথ তো আর জানা নেই, কলবের রোগ যাতে সারবে।
ওই মুর্শিদ হাতে বয়াত হয়ে আমি যে পথে চলি, অতীতে সে পথে চলে গেছে যত আল্লাহর ওলি। সঠিক পথ তো আর জানা নেই, কলবের রোগ যাতে সারবে। ওই মুর্শিদ হাতে বয়াত হয়ে আমি যে পথে চলি, অতীতে সে পথে চলে গেছে যত আল্লাহর ওলি। ওই পথে চলি তাই লোকে বলে আমি পাগল হয়েছি। আমি মনে মনে, আমি মনে মনে কেঁদে কেঁদে আঁখি জলে জেকের ধরেছি। নাজাতের শত শত পথ হতে ভালো পথে চলেছি। আমি মনে মনে, আমি মনে মনে কেঁদে কেঁদে আঁখি জলে জেকের ধরেছি। নাজাতের শত শত পথ হতে ভালো পথে চলেছি। নাজাতের শত শত পথ হতে ভালো পথে চলেছি, ভালো পথে চলেছি। সমাপ্ত।